আসসালামু আলাইকুম বন্ধুরা, 2025 সালে সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য আজকের এই পর্বতে আপনাদেরকে স্বাগতম। আজকে বিপরীত শব্দ নিয়ে আজকের এই ক্লাসটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন, আপনাদেরকে যাচাই করুন বা কতখানি দক্ষতা রয়েছে আপনাদের। তো চলুন আমরা শুরু করি। আমরা প্রথমে যে বিপরীত শব্দটি আপনাদের জন্য রয়েছে এক নম্বরে অনুকূল। অনুকূল এর বিপরীত শব্দটা কি? অনুকূলের বিপরীত শব্দ হচ্ছে প্রতিকূল। দুই, অনন্ত। অনন্ত, অনন্তের বিপরীত শব্দ কি? অনন্তের বিপরীত শব্দ হচ্ছে শান্ত। তিন, অলীক। অলীকের বিপরীত শব্দ কি? অলীকের বিপরীত শব্দটা হচ্ছে বাস্তব। বাস্তব বা সত্য। অলীকের বিপরীত শব্দ হচ্ছে বাস্তব বা সত্য। চার নাম্বার, অনুরাগ। অনুরাগ এর বিপরীত শব্দ কি? অনুরাগ এর বিপরীত শব্দ হচ্ছে বিরাগ। বিরাগ। পাঁচ নাম্বার, দিন এর বিপরীত শব্দ কি? দিনের বিপরীত শব্দ হচ্ছে রাত্রি। অমৃত এর বিপরীত শব্দ কি? অমৃত থেকে বিপরীত শব্দ হচ্ছে গরল। অর্বাচীনের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। আট নম্বর, আকাশ। আকাশের বিপরীত শব্দ কি? আকাশের বিপরীত শব্দ হচ্ছে পাতাল। নয়, আলোক। আলোকের বিপরীত শব্দ কি? আলোকের বিপরীত শব্দ হচ্ছে অন্ধকার। আদিম, সরেয়া দয়সীমা, আদিম। আদিমের বিপরীত শব্দ হচ্ছে অন্তিম। আদিম, অন্তিম। আসক্ত এর বিপরীত শব্দ হচ্ছে অনাসক্ত। অনাসক্ত। 11, ইঁদুর কপালে মানে একাদশে বৃহস্পতি। ইঁদুর কপালে, ইঁদুর কপালে বৃহস্পতি হচ্ছে একাদশে বৃহস্পতি। অর্বাচীন, প্রাচীন, আকাশ, পাতাল, আলোক, অন্ধকার, আদিম, অন্তিম, আসক্ত, অনাসক্ত, ইঁদুর কপালে একাদশে বৃহস্পতি। 12 নম্বর, ইহলোক থেকে হবে পরলোক। ইহলোক থেকে হবে পরলোক। 13, ইতর, ইতর স্বভাব মানে ইতর, ইতর থেকে হবে ভদ্র, ইতর থেকে হবে বিপরীত শব্দ ভদ্র। 14 উদার, উদার থেকে হবে সংকীর্ণ, সংকীর্ণ, উদার থেকে সংকীর্ণ। 15 উচাটন, উচাটন, উচাটন থেকে হবে প্রশান্ত। 16 উত্থান, উত্থান থেকে হবে পতন, উত্থান, যার উত্থান রয়েছে তার পতনও কিন্তু রয়েছে, উত্থান পতন। 17 এড়ে, এড়ে থেকে হবে বিপরীত শব্দ হচ্ছে বকনা, এড়ে থেকে বিপরীত শব্দ হচ্ছে বকনা। 18 নম্বর উত্তম, উত্তম থেকে হবে বিপরীত শব্দ অধম। 19 উর্বর, উর্বর থেকে হবে দীর্ঘ মধ্যম স র ঊষর, উর্বর থেকে হবে ঊষর। ক্ষতি, ক্ষতি থেকে হবে ফায়দা, বিপরীত শব্দ হচ্ছে ফায়দা। ক্ষতি থেকে বিপরীত শব্দ হবে ক্ষতি, ফায়দা বা যেটাকে লাভ বলা হয়, লাভ। কনিষ্ঠ, কনিষ্ঠ থেকে জ্যেষ্ঠ। কৃতজ্ঞ, কৃতজ্ঞ থেকে হবে অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। 22 খিড়কি, খিড়কি, খিড়কি থেকে হবে সিংহদ্বার, সিংহ দ্বার বা দেউড়ি, সিংহদ্বার বা, সিংহদ্বার বা দেউড়ি খিড়কি থেকে। 23 গৌরব থেকে হবে লজ্জা, 24 শীত, শীত থেকে হবে বিপরীত শব্দ গ্রীষ্ম, শীত থেকে বিপরীত শব্দ হবে গ্রীষ্ম। ক্ষতি, ফায়দা, কনিষ্ঠ, জ্যেষ্ঠ, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, খিড়কি, সিংহদ্বার, দেরি, গৌরব, লজ্জা, শীত, গ্রীষ্ম। গুরু থেকে হবে শিষ্য, গুরু শিষ্য। 27 গৃহী, গৃহী থেকে হবে সন্ন্যাসী। 28 চপল, চপল থেকে হবে গম্ভীর, চপল থেকে হবে গম্ভীর। 29, 29 সেনা থেকে হবে অসেনা, অসেনা। আর 30, 30 নাম্বার হচ্ছে জরা, মুরগি জ্বর একটা জরা, জরা থেকে হবে যৌবন, জরা থেকে হবে যৌবন। গুরু শিষ্য, গৃহী সন্ন্যাসী, চপল, গম্ভীর, চেনা অচেনা, জরা, যৌবন। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওতে আর বিপরীত শব্দগুলো আমি আপনাদেরকে উপস্থাপন করতে পারলাম না। আমি আরেকটি পর্বে আপনাদেরকে বাকি বিপরীত শব্দগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ভিডিওটি জানি না কেমন লেগেছে, দয়া করে একটা কমেন্ট লাইক করবেন, আর ভিডিওটি আপনি নতুন হয়ে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, প্রস্তুতি গ্রহণ করুন সর্বোচ্চ দিয়ে। দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।